নমস্কার দর্শকবৃন্দ, দু হাজার সতেরোর প্রাথমিক নিয়োগ নিয়ে বড় আপডেট। চিন্তায় ঘুম উঠল শিক্ষকদের। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। দু হাজার চোদ্দো দু হাজার ষোলোর পর এবার দু হাজার সতেরো সালের প্রাথমিক নিয়োগ নিয়ে বড় তথ্য সামনে আসতে চলেছে। সতেরোর tet নিয়োগে আরও বড় দুর্নীতির অভিযোগ উঠল কলকাতা উচ্চ আদালতে। এই খবরে রীতিমতো চিন্তায় ঘুম উঠছে প্রাথমিকে নিয়োজিত শিক্ষকদের। এসএসসিকে তিন বিকল্প এবং আলটিমেটাম কলকাতা হাইকোর্টের। লোকসভা নির্বাচনের আবহেই রাজ্য জুড়ে শিক্ষক এবং শিক্ষাকর্মী গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগের একের পর এক দুর্নীতির সামনে আসছে। চোদ্দ সালে প্রাথমিকে নিয়োগে ওএমআর দুর্নীতি, দু হাজার ষোলোতে নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি গ্রুপ ডি কর্মী নিয়োগে প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও নিয়োগ সংক্রান্ত অভিযোগ ওঠে। এবার দু হাজার সতেরোর নিয়োগ নিয়ে আরও এক মামলা উঠল বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। এদিন মঙ্গলবার আদালতে দু হাজার সতেরোর প্রাথমিক নিয়োগের প্রশ্নপত্র ভুল থাকার মামলা দায়ের হয়। সেই সংক্রান্ত মামলার শুনানিতে জাস্টিস মান্থা জানিয়েছেন, স্কুল সার্ভিস কমিশনকে একদিন সময় দেওয়া হলো সিদ্ধান্ত নেওয়ার জন্য। যদি প্রশ্নপত্রে ভুল থাকে তবে সকলকে সেই প্রশ্নের জন্য নম্বর দিতে হবে। প্রশ্নপত্র নির্মাতা অভিজ্ঞদের কাছে প্রশ্ন পাঠিয়ে যদি প্রমাণিত হয় যে প্রশ্নটি সত্যি ভুল বা আংশিক সত্য, তবে সেই অনুযায়ী তাদের নম্বর দিতে হবে, নতুবা প্রশ্নপত্র ভুলের জন্য সকলের এক নম্বর মাইনাস হবে। সিদ্ধান্ত জানানোর জন্য কমিশনকে একদিনের সময় দিয়েছে আদালত। তবে তৃতীয় অপশন বাছলে বহু প্রার্থীর নম্বর কমে তো যাবেই, অনেকে ফেইল ফেইলও করতে পারেন। ইতিমধ্যেই দু হাজার চোদ্দোয় বিয়াল্লিশ হাজার এবং দু হাজার ষোলোর পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খারিজের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এদিকে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে আবেদন করবে এসএসসি এবং চাকরিহারারা। রাজ্যের বড় ধাক্কার মাঝেই দু হাজার সতেরোর এসএসসি প্রশ্নপত্র বিশ্লেষণ মামলা আবার নতুন জট পাকাতে পারে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। যদিও বিশেষজ্ঞদের অভিমত, যারা স্বচ্ছভাবে পাঁচ নম্বরের ওপরে নম্বর পেয়ে এবং বোর্ড ইন্টারভিউয়ে নির্বাচিত হয়ে চাকরি পেয়েছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। ওএমআর পুনর্মূল্যায়ন হলেও তাদের চাকরি তো যাবেই না, উল্টে তাদের চাকরি ফিরে পাবেন তারা। এদিন হাইকোর্টের রায়ের পর মহানগরীতে চাকরি না পাওয়া আন্দোলনকারীদের সঙ্গে যোগ দিয়ে চাকরিহারারা বলেন, এসএসসি ও রাজ্য সরকার আদালতকে সহযোগিতা না করার জন্য আজ হাইকোর্টের বিচারের পর তাদের এইভাবে পথে নামতে হচ্ছে। তবে অনেকেই মনে করছেন জল ঘোলা যখন হয়েছেই তখন দু হাজার সতেরোর প্রাথমিক নিয়োগেও বড়সড় দুর্নীতির তথ্য সামনে আসতে চলেছে। যদিও অনেকে মনে করছেন যোগ্যদের কথা না ভেবেই কেবল কিছু অযোগ্যদের চিহ্নিত করতে আদালতের এই নির্দেশ বেমানান। উল্লেখ্য, বিশেষ সূত্রে খবর, চাকরি প্রার্থীদের অভিমত এখনও দু হাজার সতেরোর প্যানেলের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। দু হাজার বাইশে ঘটা করে আয়োজিত tet এর নিয়োগ এখনও ঝুলে। এরই মধ্যে ভোটের আবহে শিক্ষক নিয়োগ মামলায় একের পর এক দুর্নীতি সামনে আসায় কার্যত অস্বস্তির মুখে পড়েছে রাজ্য সরকার। সুতরাং বোঝা যাচ্ছে যে এই স্কুল সার্ভিস কমিশনের যে দুর্নীতি নাইন টেন ইলেভেন টুয়েলভ এবং গ্রুপ সি গ্রুপ ডি, তারপরেই কিন্তু আসতে চলেছে দু হাজার সতেরোয় tet নিয়ে যে দুর্নীতি, সেই দুর্নীতি সামনে আসতে চলেছে এবং সবাই তাকিয়ে আছে এখন সেই দুর্নীতি কী ধরনের দুর্নীতি এবং কতজনের চাকরি সেখান থেকে বাতিল হয় সেটাই এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।